রাহুল-গোয়েন্‌কা সম্পর্ক আরও তলানিতে, দলের সঙ্গে দিল্লি গেলেন না লখনৌ অধিনায়ক। হায়দ্রাবাদের কাছে দশ উইকেট বিতর্কের পর কে এল রাহুলকে সঞ্জীব গোয়েঙ্কার ধমক নিয়ে উত্তাল হয়েছিল ক্রিকেট বিশ্ব। সেই ঘটনার পর অনেক জল বয়ে গিয়েছে। মঙ্গলবার দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে খেলতে নামছে লখনৌ সুপার জায়ান্টস। সেই ম্যাচে খেলতে দলের সঙ্গে দিল্লি গেল না রাহুল। মালিকের তার সম্পর্ক ঘিরে রহস্য আরও ঘনীভূত হলো। কেন দলের সঙ্গে রাহুল গেলেন না তা নিয়ে জল্পনা শুরু হয়েছে। অনেকে বলছেন ম্যাচের আগে রাহুল ঠিক দিল্লি পৌঁছে যাবেন, অন্য কোনো কাজে ব্যস্ত থাকায় তিনি যাননি, কিন্তু রহস্য তাতে কমছে না। দিল্লির বিরুদ্ধে মরণ বাঁচন ম্যাচে নামছে লখনৌ। হেরে গেলে এবারের মতো আইপিএল অভিযান প্রায় শেষ হয়ে গেল তাঁদের। এই ম্যাচে কেন রাহুল দলের সঙ্গে গেলেন না তা জল্পনার উদ্রেক ঘটিয়েছে। মঙ্গলবার ম্যাচে আদেও রাহুল দলে থাকবেন কিনা তা নিয়ে প্রশ্ন দেখা গিয়েছে। টি টোয়েন্টি বিশ্বকাপের দলে জায়গা পায়নি রাহুল, তবে চলতি আইপিএলে চারশো ষাট রান হয়ে গিয়েছে তার। গড় আটত্রিশ দশমিক তিন তিন, স্ট্রাইক রেট একশো ছত্রিশ দশমিক শূন্য নয়। তবে গত দুবার রাহুল দলকে প্লে অফে তুলেছিলেন। বুধবার ম্যাচের পরেই গোয়েঙ্কা নেমে আসেন মাঠে। বাউন্ডারি ধারে দাঁড়িয়ে রাহুলকে হাত নেড়ে নেড়ে অনেক কিছু বোঝাতে থাকেন। তার আচরণ দেখে বোঝা যাচ্ছিলেন দলের এই হারে তিনি খুশি নন, কিন্তু কিছু ক্রিকেটারের দিকে হাত দেখিয়ে ইঙ্গিত করতে থাকেন গোয়েঙ্কা। তার গলার স্বরও বেশ উঁচু ছিল, সেটা বোঝা যায় ভিডিও দেখে। গোয়েঙ্কার দাপটের সামনে রাহুল কিছুই বলতে পারেননি, তিনি চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন, গোয়েঙ্কার কথা শুনছিলেন। পরে কোচ জাস্টিন ল্যাঙ্গারাও বেশ কিছু কথা বলেন গোয়েঙ্কাকে। সেই ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া মাত্রই সমালোচনার ঝড় বয়ে গিয়েছে। Bureau report, U J News.